মাছ দুটো দেখে আপনাদের কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের রেসিপিটি কি হতে পারে, কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করেছি ফলি মাছের কোপ্তা। এই ফলি মাছের কোপ্তাটি খেতে কে কে পছন্দ করেন, কোন অঞ্চলে এটাকে কীভাবে কোন নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি বড় সাইজে মোটামুটি দুইটি ফলি মাছ নিয়ে নিয়েছি। মাথাটা ফেলে মাথাটা আলাদা করে ভালোভাবে ধুয়ে আগে থেকে লবণ মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে বা আপনার একটা খুরচুনের সাহায্যে আপনি এই মানে ফলি মাছের চা যে উপরের যে চামের যে অংশটা একটু আলাদা করে নেবেন। এটা একটু ছুলতে একটু কষ্ট হলেও একটু সময় নিয়ে একটু করে নেবেন। করে নিয়ে নেওয়ার পরে যখন এটা এক ছুটে যাবে তখন এরকম দুই পাশ থেকে উল্টো করে হাতে দুই হাতের সাহায্যে এভাবে কাটার থেকে মানে চামটা আলাদা করে নিয়ে নেবেন। আলাদা করে নিয়ে নেওয়ার পরে এক পর্যায়ে আপনারা হচ্ছে আপনার একটা চামচের সাহায্যে যে চামের সাথে যে মাছগুলি রয়ে গিয়েছে সেটা আমরা আলাদা করে ফেলবো। এভাবে করে মোটামুটি আমি দুইটি মাছেই মানে চাম থেকে মাছগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। কাটা থেকেও যে মাছ ছিল সেটাও আমি আলাদা করে নিয়ে নিয়েছি। অবশ্যই এই রেসিপিটি আপনাদের অঞ্চলে কি কি নামে পরিচিত, কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। মাছ দুইটি মাছ আলাদা করে নিয়ে নেওয়ার পরে আমি মাছগুলো ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে নেওয়ার পরে আমি প্রায় এক কাপের বেশি, প্রায় দুই কাপের মতন পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। হালকাভাবে একটু আমি থেতো করে নেব যাতে আস্তে আস্তে ভাবটা না থাকে। অবশেষে যে দুইটা কাটা ছিল মাছের, ওটা একটা শিল পোতার সাহায্যে আমি হচ্ছে একটু থেতো করে নেব। যদি কারো উপর আপনাদের রাগ, ক্ষোভ, আক্ষেপ থাকে তাহলে এই কাটা যখন আপনার থেতো করবেন অবশ্যই তার কথা মনে করে এভাবে একটু থেতো করবেন, তাহলে অতি দ্রুত থেতো করা হয়ে যাবে। আগে থেকে আমি পেঁয়াজ কুচিগুলো যেভাবে থেতো করে রেখেছিলাম এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দেব, আর জিরা বাটা দেব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এর সাথে যে পাটার সাথে আমি একটু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ বেটে নিয়ে নিয়েছিলাম, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া আর হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। সেম সেম এগুলোই হচ্ছে কাটার সাথে যে চাম ছিল চামের সাথে আমি দিয়ে দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করব। তার সাথে স্বাদ মতন একটু লবণ দিয়ে নেবেন। আপনার যদি ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই কাঁচামরিচ কুচি দিয়ে দেবেন। যেহেতু আমার বাসায় ছোট বেবি আছে তো হচ্ছে এর জন্য আমি বেশি একটু ঝাল দেইনি।
তো হচ্ছে মাছগুলো মাছগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পরে যে চামের সাথে হলুদ, লবণ, সরিষার তেলগুলো মেখে রেখেছিলাম, চামটা ভালোভাবে মানে ই করে তারপরে এর সাথে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দুই ভাগে আমি ভাগ করে নিয়েছি, যেহেতু দুইটা চামের সাথে আমি অ্যাড করে নেব। তো অ্যাড করে নিয়ে নেওয়ার পরে আবার সেই আগের মতো সাবেক যে হচ্ছে যে ফলে মাছ ছিল সেটা তৈরি করে নিয়ে নিয়েছি। অবশ্যই বুঝতেই পারতেছি না যে অনেকেই বুঝতে পারবে না যে এটা থেকে আমি কাটা আলাদা করে ফেলেছি। তো হচ্ছে পরে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে মোটামুটি তেল বসিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন মাছ দুটো আমি ভালোভাবে হালকা জাল দিয়ে ভেজে নিব। হাই হিট করা যাবে না, তাহলে উপরে চামটা ভাজা হয়ে যাবে, ভিতরে মাছগুলো ভাজা হবে না। একটু লো হিট করে আস্তে আস্তে করে একটু ভেজে নিতে হবে। আপনারা একটা কাঁটা চামচও নিতে পারেন বা একটা টুথপিকও নিতে পারেন, তার সাথে একটু চামগুলো একটু ছিদ্র করে নেবেন যাতে মাছগুলো ভালোভাবে ভাজা হয় ভেতরে। অবশ্যই ফলি মাছের কোপ্তা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা যারা ফলি মাছের কোপ্তা খেতে চান অবশ্যই আমার বাসায় তাদের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য Suma's Vlogs পেজটি আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।